দেখো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিওতে। দেখো কি সুন্দর লাগছে না পরিবেশটা। এটা কোথায় বলো তো বন্ধুরা? এটা হচ্ছে হায়দ্রাবাদ, বুঝলে বন্ধুরা? কি সুন্দর লাগছে না? দেখো এখানে কি সুন্দর কি সুন্দর ফ্ল্যাট বানাচ্ছে। দেখো দেখো, একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর লাগছে না দূর থেকে? খুব ভালো হয়েছে না বলো বন্ধুরা? এত সুন্দর পরিবেশ, সত্যি কথাই অনেক দিন পরে আমি দেখলাম। চলো বন্ধুরা দেখি। এখানে এত বাড়ি ঘর, এত ঘর, এত ফ্ল্যাট, সত্যি কথাই দেখবার মতো জায়গা, তাই না? এই যে একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো মেট্রো ট্রেন যাচ্ছে। দেখো বন্ধুরা, এই যে মেট্রো ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? কি সুন্দর লাগছে না? আবারও দেখতে পাবে, একটু দূরে গেলে আবারও দেখতে পাবে। ওই যে যাচ্ছে মেট্রো ট্রেনটা। ওই যে মেট্রো যাচ্ছে, দেখছো বন্ধুরা? খুব সুন্দর লাগছে বন্ধুরা, দেখো এখানকার পরিবেশ, কালচার সব কিছুই আলাদা বন্ধুরা, সব কিছু আলাদা, যা অনেক অনেকটাই আলাদা। এই যে ওখানে মেন হাই রোড, ওখানে সব ট্রাফিক জমে গেছে, তাই এখনো পর্যন্ত গাড়ি যাচ্ছে না। অনেকটা সুন্দর। দেখো আমি কি সুন্দর গাছ লাগিয়েছি। গাছগুলো কেমন হয়েছে বলবে প্লিজ।
ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে comment, like, share, subscribe please. Tata, bye bye.